আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে আপনারা সম্পূর্ণ নতুন নিয়মে বিকাশের অ্যাকাউন্ট খুলতে পারেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। চলুন কথা না বলে মূল ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর বিকাশের যে অ্যাপসটুকু রয়েছে এটাকে ইনস্টল করে আপনি ওপেন বাটনে ক্লিক করবেন। এবারে যে আপনার সামনে ইন্টারফেসটুকু আসবে, এখান থেকে তিনটা মেনু দেখতে পারবেন নিচের দিকে। সো এখান থেকে log in oblique registration, so এটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার একটা ফোন নাম্বার দিতে হবে। ওকে, যে নাম্বারটা দিবেন সেই নাম্বারটা যেন আপনার এই ফোনের মধ্যে ইনসার্ট করা থাকে। ওকে, আমি আমার নাম্বারটুকু দিয়ে দিচ্ছি। আমার নাম্বার দেওয়া শেষ। এখন দেখেন পরবর্তী বাটনের পাশে হচ্ছে একটা তীর চিহ্ন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অপারেটর সিলেক্ট করতে বলছে। সো এটা আমার জিপির সিম, সো আমি এখান থেকে জিপিটা সিলেক্ট করে দিচ্ছি। এখন একটা ভেরিফিকেশন কোড আমার সিমে যাবে, ঠিক আছে। এই কোডটা আসার পর এটা এখানে বসাতে হবে না, জাস্ট অটোমেটিক কিন্তু এটা এখানে নিয়ে নেবে। দেখেন আপনারা চমকটা। ওকে, দেখতে পাচ্ছেন এখানে আমার কোডটা চলে আসছে। এখন এখন এখান থেকে অ্যালাউ বাটন একটা ক্লিক করে দিলেই কোডটা অটোমেটিক উপরে বসে যাচ্ছে। এখন নিশ্চিতকরণের পাশে যে তীর চিহ্নটা রয়েছে জাস্ট এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ওকে, বিকাশে এই সুবিধাটা কিন্তু আমার বেশ ভালো লাগে, জাস্ট কিচ্ছু করতে হয় না। ওকে, এখান থেকে হচ্ছে অ্যালাউ করে দিলে কিন্তু কোডটা অটোমেটিক বসে যায়। ওকে, এখন এখানে বেশ কিছু শর্তাবলী রয়েছে, আপনারা চাইলে এগুলো পড়তে পারেন, ঠিক আছে। অ্যাজ ইউজুয়াল যে শর্তাবলীগুলো থাকে সেগুলো। সো এখানে যদি আপনি সম্মতি দিতে চান তাহলে হচ্ছে এখান থেকে আমার সম্মতি আছে, আর পাশে তীর চিহ্নটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন বলছে এখান থেকে যে আপনার এনআইডি কার্ডের ছবি তুলুন। সো আপনার এনআইডি কার্ডের ছবি আপনাকে আগে দিতে হবে। ওকে, আমার এই হচ্ছে স্মার্ট কার্ড, এটার এখন আমি ছবি তুলব। তবে নিরাপত্তার সাথে আমার স্মার্ট কার্ডের ছবিগুলা বা ইনফরমেশন সবকটাই ব্লার করা থাকবে। এখন ছবি তোলার জন্য এনআইডির ছবি তুলুন, এর পাশে তীর চিহ্ন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিতে হবে। এখন এখান থেকে হচ্ছে ফ্রন্ট পেজের ছবিটা আগে তুলতে হবে, এনআইডি কার্ডের ফ্রন্ট পেজ, ওকে, মানে সামনের পেজটা আর কি। এই যে এনআইডি কার্ডটা আমি খুব ভালো করে বসিয়েছি। এখন আমি ক্যাপচার বাটনে একটা ক্লিক করছি। ওকে, এখন এখান থেকে সাবমিট নামে যে অপশনটা আসছে এই সাবমিট একটা ক্লিক করে দিচ্ছি। আমার সামনে এটা নিয়ে নিয়েছে। এখন পিছনের অংশটুকুকে আমাকে এখানে ছবি তুলতে হবে। আমি পিছনের অংশটুকুরও ছবি তুলে ফেলেছি। এখন আমি সাবমিট বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এখন দেখেন আমার এনআইডি কার্ডের সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু এখানে চলে আসছে। ওকে, মানে এ টু জেড, তবে নিরাপত্তার স্বার্থে সবগুলাই কিন্তু ব্লার করা থাকবে। ওকে, তারপর একটু স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে পরবর্তীর পাশেই দেখেন তীর চিহ্ন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আরও কিছু তথ্য এখানে দিতে হবে, যেমন লিঙ্গ, এখানে ক্লিক দেওয়ার পর পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা, বা অন্যান্য থাকলে অন্যান্য। আয়ের উৎস এটাও দিয়ে দিতে হবে। আয়ের উৎস দিয়ে দিয়েছি। এখন আনুমানিক আয় এটা এখান থেকে দিয়ে দিবেন। তবে এইটা দিলে যে খুব বেশি সমস্যা হবে এরকম কিছু না, আপনি আপনার মতো করে একটা আয়ের উৎস দিয়ে দিবেন। তারপর এখান থেকে পেশা সিলেক্ট করতে বলছে, এখানে ক্লিক দিয়ে আপনি আপনার পেশাটুকু সিলেক্ট করে দিবেন। এখন এখান থেকে সমস্ত ইনফরমেশন দিয়ে দেওয়ার পর নিচের দিকে পরবর্তী বাটনের পাশেই দেখেন একটা তীর চিহ্ন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখন আপনাকে ছবি তুলতে হবে। ওকে, সো ছবি তোলার জন্য আপনি প্রস্তুত হন। আপনাকে ছবি তোলার জন্য নিচের দিকে দেখেন ছবি তুলুন, তার পাশে তীর চিহ্ন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক দিবেন।
এখন কিন্তু ক্যামেরাটা অন হয়ে গেছে, এখন আপনি ছবি তুলবেন। এখন কিন্তু আমার ছবি তোলা শেষ। এখন নিচের দিকে দেখেন একটা অপশন নিশ্চিত করুন, তার পাশেই তীর চিহ্নটাতে একটা ক্লিক করে দিচ্ছি। ওকে, এখন এখান থেকে বলছে যে সফলভাবে তথ্য সাবমিট করা হয়েছে। তারপরে দুই নম্বর অপশনে বলছে যে ভেরিফিকেশন চলছে। তারপরে তিন নম্বরে হচ্ছে কনফার্মেশন এস এম এস পেলে আপনার পিন সেট করে লগ ইন করুন। ওকে, সো এখন কিন্তু আমাদের এখান থেকে ভেরিফিকেশনের কাজটা কিন্তু শেষ, আপনারা দেখতে পাচ্ছেন। তার মানে হচ্ছে এখান থেকে নতুন করে একটা পিন সেট আপ করলে কিন্তু আমাদের বিকাশ অ্যাকাউন্ট খোলা হয়ে যাচ্ছে। ওকে, সো নতুন পিন সেট করুন, এর পাশে তীর চিহ্নতে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে ফোন নাম্বারটা শো করছে, যে ফোন নাম্বার দিয়ে আমরা আসলে বিকাশের অ্যাকাউন্টটা খুলেছি। এখন এখান থেকে পরবর্তীর পাশে তীর চিহ্নটা রয়েছে, এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখন একটা ভেরিফিকেশন কোড সিমে যাবে, এইটা এখানে আর বসানো লাগবে না। আসলে বিকাশের এই জিনিসটা আমার ভালো লাগে, জাস্ট এখান থেকে অনুমতি দিলেই বা অ্যালাউ করে দিলে কিন্তু এটা অটোমেটিক নিয়ে নেয়। এই যে দেখেন আবার কিন্তু অ্যালাউ অপশনটা চলে আসছে নিচের দিকে, জাস্ট এখানে একটা ক্লিক দেই। এখন দেখেন ভেরিফিকেশন কোডটা কিন্তু অটোমেটিক বসে গেল। এখন নিশ্চিত করুনের পাশের তীর চিহ্নতে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখন দেখেন এখান থেকে বলছে নতুন বিকাশ পিন। ওকে, এখন এখান থেকে বিকাশের জন্য পাঁচ ডিজিটের একটা পিন দিয়ে দিতে হবে, পাঁচ ডিজিট। ওকে, আমি একটা পাঁচ ডিজিটের পিন দিয়ে দিচ্ছি। পাঁচ ডিজিটের পিন নাম্বারটা উপরের দিকে দিয়ে দিচ্ছি। এখন নিচের দিকে বলছে নতুন বিকাশ পিন কনফার্ম করুন। সো এখানে ক্লিক দিয়ে সেম পিন নাম্বারটা আবার নিচে দিয়ে দিব। সো পিন নাম্বারটা আবার দিয়ে দিলাম। এখন নিশ্চিত করুন বাটনের পাশে তীর চিহ্নতে একটা ক্লিক করে দিচ্ছি। বাস, আমার অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা হয়ে গেল। এখন কিন্তু আমি যে পিনটা দিয়েছি এই পিনটা দিয়ে সরাসরি আমার বিকাশের অ্যাকাউন্টে জয়েন করতে পারবো বা হচ্ছে বিকাশের অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবো। ওকে, আমি পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমার পিন নাম্বার দেওয়া হয়েছে। এখন পরবর্তী পাশে তীর চিহ্নতে একটা ক্লিক করে দেই। এখনই আপনারা দেখতে পারবেন এখন এখান থেকে কিন্তু নাম সেট করতে বলছে। ওকে, আমি এখান থেকে নামটা সেট করে দিচ্ছি। প্রথমে নামের প্রথম অংশ, তারপর শেষের অংশ। ধরেন আপনার নাম যদি আব্দুল মতিন খুসরো থাকে তাহলে প্রথমে আব্দুল মতিন দিবেন, পরে খুসরো দিবেন। বা যদি আপনার নাম যদি থাকে যে আব্দুল হালিম, তাহলে আব্দুল দিলেন প্রথমে, পরে দিলেন হালিম। জাস্ট এভাবে ভাগ করে দিলে হবে, এটা নিয়ে কোনো সমস্যা হবে না। আরও বেশি হলে প্রথমে দুইটা অংশ দিবেন, পরে দুইটা অংশ দিবেন, তাহলেই হয়ে যাবে। ওকে, আমি নামটা বসিয়ে দিয়েছি। এখন পরবর্তী বাটনের পাশে তীর চিহ্নতে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে শুরু করুন, তার নিচের দিকে দেখেন একটা তীর চিহ্ন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখন কিন্তু আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ, একবারে ফাইনালি শেষ। এখন ঠিক আছে, এখানে একটা ক্লিক দেই। ক্লিক দেওয়ার পর এখন এখানে ব্যালেন্সে যাই, দেখেন এখান থেকে কিন্তু পঁচিশ টাকা ব্যালেন্স দেখাচ্ছে। এটা কিন্তু তারা বোনাস হিসাবে আমাকে দিয়ে দিয়েছে। ওকে, আমার কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল এবং পিনও কিন্তু আমি বসিয়ে দিলাম। আর এইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনারা কিন্তু আপনাদের বিকাশ অ্যাকাউন্ট খুলে ফেলতে পারবেন। ভিউয়ার্স, এই হচ্ছে মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।